রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন উত্তেজনায় টগবগ করছে, চলছে রাকসু নির্বাচন। প্রায় এক যুগ পর এমন উৎসবমুখর ভোটের পরিবেশ দেখা গেছে এই ক্যাম্পাসে। সকাল থেকেই শিক্ষার্থীদের দীর্ঘ লাইন, পছন্দের প্রার্থীকে ভোট দিতে ছুটছেন তারা। কেউ শাড়ি পরে এসেছেন, কেউ ক্যাম্পাস জুড়ে সেলফি তুলছেন, যেন উৎসবের আমেজ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজ অন্যরকম উৎসব। গতকাল ছিল চাঁদরাত, আর আজ যেন ঈদের সকাল। তবে এই ঈদ শুধুই ধর্মীয় নয়, এটি রাজনৈতিক, এটি ছাত্রজীবনের জয় পরাজয়ের আনন্দ। চলছে রাকসু নির্বাচন। রাকসুর ব্যালট পেপারে আজ নির্ধারিত হবে শিক্ষার্থীদের ভবিষ্যতের দিক নির্দেশ। সাধারণ ছাত্রী শাড়ি পরে, আমি আজ শাড়ি পরে এসেছি, পছন্দের প্রার্থীকে ভোট দেব, এই দিনটার জন্যই তো এতদিন অপেক্ষা। একজন প্রার্থী, আমরা চাই পরিবর্তন, আমরা চাই শিক্ষার্থীদের সত্যিকারের প্রতিনিধিত্ব। একসময় দেশের ছাত্র রাজনীতির কেন্দ্র ছিল রাকসু। দীর্ঘ দুই দশক বন্ধ থাকার পর আবারও ভোট হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ, উৎসাহ এবং প্রত্যাশার সীমা নেই। এই নির্বাচনে সবচেয়ে আলোচিত শক্তি ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকাল তাদের ভূমিধস বিজয়ের পর আজ রাজশাহীতেও সেই উত্তাপ ছড়িয়ে পড়েছে। অন্যদিকে বাম ও প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো সর্বোচ্চ চেষ্টা করছে নিজেদের অবস্থান ধরে রাখতে। শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী, তাদের ইশতেহারের মূল প্রতিশ্রুতি যেমন শিক্ষায় স্বচ্ছতা, ন্যায্যতা ও সেবামুখী নেতৃত্ব। অন্য প্যানেলের প্রতিনিধি, আমরা চাই মুক্ত চিন্তা ও দনঘন চিন্তা। অন্য প্যানেলের প্রতিনিধি, আমরা চাই মুক্ত চিন্তা ও গণতান্ত্রিক মূল্যবোধের পুনর্জাগরণ। সকাল থেকেই ভোটকেন্দ্রগুলোর সামনে লম্বা লাইন। শিক্ষার্থীরা বলছেন, এটি যেন ঈদের দিন। রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের জয়ের গুঞ্জন ছড়িয়ে পড়তেই অনেকে বলছেন, শিবির জিতলেই ঈদ। চট্টগ্রামের মতোই রাজশাহীকেও তারা ইতিহাস গড়তে চলেছে। সাধারণ ছাত্র, চট্টগ্রামে তারা জিতেছে, এখন রাজশাহী তো সেই হাওয়া। ভোটকেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ চলছে, কোনো অরাজকতা নেই। রাত গড়াতেই ফলাফল ঘোষণা। ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল প্রায় সব কোটি পদে এগিয়ে। চারদিক থেকে স্লোগান, শিবির জিতলেই ঈদ। ছাত্রদের চোখে মুখে উচ্ছ্বাস, আনন্দ আর ভবিষ্যতের প্রত্যাশা। রাকসু নির্বাচনের এই ফলাফল শুধু একটি ছাত্র সংগঠনের জয় নয়, এটি ছাত্র রাজনীতির নতুন বাস্তবতা। রাজশাহী থেকে শুরু হচ্ছে একটি নতুন অধ্যায়, যেখানে শিক্ষার্থীরা নিজেরাই বলছেন, রাজনীতি মানেই সেবা, রাজনীতি মানেই পরিবর্তন। রাজনৈতিক বিশ্লেষক, চট্টগ্রাম ও রাজশাহীর পর দেশের অন্য বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র রাজনীতির ভারসাম্যে নতুন রূপরেখা দেখতে পারে। শিক্ষার্থী প্রতিনিধি, আমরা চাই একাডেমিক স্বাধীনতা, চাই শিক্ষার্থীদের উন্নয়ন। রাজশাহী বিশ্ববিদ্যালয় আজ শুধু নির্বাচন নয়, এটি একটি ইতিহাসের প্রত্যাবর্তন। ছাত্র রাজনীতি আবার ফিরেছে ছাত্রদের হাতে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন উত্তেজনায় টগবগ করছে। চলছে রাকসু নির্বাচন। প্রায় এক যুগ পর এমন উৎসবমুখর ভোটের পরিবেশ দেখা গেছে এই ক্যাম্পাসে।
সকাল থেকেই শিক্ষার্থীদের দীর্ঘ লাইন, পছন্দের প্রার্থীকে ভোট দিতে ছুটছেন তারা। কেউ শাড়ি পরে এসেছেন, কেউ ক্যাম্পাস জুড়ে সেলফি তুলছেন, যেন উৎসবের আমেজ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজ অন্যরকম উৎসব। গতকাল ছিল চাঁদ রাত, আর আজ যেন ঈদের সকাল। তবে এই ঈদ শুধুই ধর্মীয় নয়, এটি রাজনৈতিক, এটি ছাত্র জীবনের জয় পরাজয়ের আনন্দ। চলছে রাকসু নির্বাচন। রাকসুর ব্যালট পেপারে আজ নির্ধারিত হবে শিক্ষার্থীদের ভবিষ্যতের দিক নির্দেশ। সাধারণ ছাত্রী, আমি আজ শাড়ি পরে এসেছি, পছন্দের প্রার্থীকে ভোট দেব। এই দিনটার জন্যই তো এতদিন অপেক্ষা। একজন প্রার্থী, আমরা চাই পরিবর্তন, আমরা চাই শিক্ষার্থীদের সত্যিকারের প্রতিনিধিত্ব। একসময় দেশের ছাত্র রাজনীতির কেন্দ্র ছিল রাকসু। দীর্ঘ দুই দশক বন্ধ থাকার পর আবারও ভোট হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ, উৎসাহ ও প্রত্যাশার সীমা নেই। এই নির্বাচনের সবচেয়ে আলোচিত শক্তি ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকাল তাদের ভূমিধস বিজয়ের পর আজ রাজশাহীতেও সেই উত্তাপ ছড়িয়ে পড়েছে। অন্যদিকে বাম ও প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো সর্বোচ্চ চেষ্টা করছে নিজেদের অবস্থান ধরে রাখতে। শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী তাদের ইস্তিহারের মূল প্রতিশ্রুতি, যেমন শিক্ষায় স্বচ্ছতা, ন্যায্যতা ও সেবামুখী নেতৃত্ব। অন্য প্যানেলের প্রতিনিধি, আমরা চাই মুক্তচিন্তা ও গণতান্ত্রিক মূল্যবোধের পুনর্জাগরণ। সকাল থেকেই ভোট কেন্দ্রগুলোর সামনে লম্বা লাইন। শিক্ষার্থীরা বলছেন, এটি যেন ঈদের দিন। রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের জয়ের গুঞ্জন ছড়িয়ে পড়তেই অনেকে বলছেন, শিবির জিতলেই ঈদ। চট্টগ্রামের মতোই রাজশাহীতেও তারা ইতিহাস গড়তে চলেছে। সাধারণ ছাত্র, চট্টগ্রামে তারা জিতেছে, এখন রাজশাহীতেও সেই হাওয়া। ভোট কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ চলছে, কোনো অরাজকতা নেই। রাত গড়াতেই ফলাফল ঘোষণা। ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল প্রায় সবকটি পদে এগিয়ে। চারদিক থেকে স্লোগান, শিবির জিতলেই ঈদ। ছাত্রদের চোখে মুখে উচ্ছ্বাস, আনন্দ আর ভবিষ্যতের প্রত্যাশা। রাকসু নির্বাচনের এই ফলাফল শুধু একটি ছাত্র সংগঠনের জয় নয়, এটি ছাত্র রাজনীতির নতুন বাস্তবতা। রাজশাহী থেকে শুরু হচ্ছে একটি নতুন অধ্যায়, যেখানে শিক্ষার্থীরা নিজেরাই বলছেন, রাজনীতি মানেই সেবা, রাজনীতি মানেই পরিবর্তন। রাজনৈতিক বিশ্লেষক, চট্টগ্রাম ও রাজশাহীর পর দেশের অন্য বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র রাজনীতির ভারসাম্যে নতুন রূপরেখা দেখতে পারে। শিক্ষার্থী প্রতিনিধি, আমরা চাই একাডেমিক স্বাধীনতা, চাই শিক্ষার্থীদের উন্নয়ন। রাজশাহী বিশ্ববিদ্যালয় আজ শুধু নির্বাচন নয়, এটি একটি ইতিহাসের প্রত্যাবর্তন। ছাত্র রাজনীতি আবার ফিরেছে শিক্ষার্থীদের হাতে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন নির্বাচনের উত্তেজনা চরমে। চলছে রাকসু নির্বাচন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভোট। দীর্ঘ বিরতির পর এই নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। সকাল থেকেই লাইন ধরে ভোট দিচ্ছেন ছাত্রছাত্রীরা। কেউ কেউ আবার শাড়ি পরে, কেউ বা বিশ্ববিদ্যালয়ের লোগো আঁকা টি শার্ট গায়ে দিয়ে এসেছে প্রিয় প্রার্থীকে ভোট দিতে। ক্যাম্পাস জুড়ে গান, স্লোগান, পোস্টার, ফেস্টুন সব মিলিয়ে একেবারে উৎসবের আবহ।
কিন্তু এই উৎসবের ভিতরে লুকিয়ে আছে এক বড় রাজনৈতিক লড়াই। রাজশাহী বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে ইসলামী ছাত্রশিবিরের অন্যতম শক্তিঘাঁটি হিসেবে পরিচিত। বাংলাদেশের ছাত্র রাজনীতির মানচিত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম এলেই শিবিরের নামও চলে আসে। গত কয়েক দশক ধরে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে, প্রতিটি বিভাগে তাদের উপস্থিতি ও প্রভাব অস্বীকার করার উপায় নেই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্প্রতি শিবির সমর্থিত প্যানেলের ভূমিধস বিজয়ের পর নজর এখন রাজশাহীর দিকে। বলা হচ্ছে, রাজশাহী হবে সেই জায়গা যেখানে ছাত্রশিবির ইতিহাস লিখবে। অনেক শিক্ষার্থী বলছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় মানেই শিবিরের দুর্গ। এমন অবস্থায় যদি এই দুর্গেই তারা পরাজিত হয়, তাহলে সেটি হবে শুধু এক নির্বাচনের ফল নয়, বরং পুরো ছাত্র রাজনীতির এক নতুন বাস্তবতা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতিতে শিবিরের ইতিহাস বেশ পুরনো। নব্বইয়ের দশকে বিভিন্ন আন্দোলন, ছাত্র সংগঠন পরিচালনা ও নেতৃত্ব গঠনে তাদের ভূমিকা চোখে পড়ার মতো ছিল। বহু নেতা এখান থেকে উঠে গিয়ে জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলেছেন। সেই ইতিহাসের ধারাবাহিকতায় আজও এই ক্যাম্পাসে শিবিরের প্রভাব শক্তিশালী। তাই অনেকে বলছেন, যদি শিবির এখানে জেতে তাহলে সেটি হবে ঘাঁটিতে ঐতিহাসিক পুনরুদ্ধার, আর যদি হারে তাহলে সেটি হবে ঘাঁটি হারানোর সতর্ক ঘণ্টা। চলমান ভোটে শিবির সমর্থিত প্যানেলের প্রচারণা ছিল সুশৃঙ্খল ও পরিকল্পিত। তাদের ইস্তিহারে এসেছে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা, সেশন জট নিরসন, গবেষণায় সহায়তা এবং ধর্মীয় মূল্যবোধে অনুপ্রাণিত নৈতিক শিক্ষার প্রচলন। অন্যদিকে বাম, প্রগতিশীল ও স্বাধীন প্রার্থীরাও নিজেদের অবস্থান ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে। সবাই বলছে, এই নির্বাচন শিক্ষার্থীদের ভবিষ্যৎ নির্দেশ নির্ধারণ করবে। ভোটের মাঠে দেখা যাচ্ছে শিক্ষার্থীদের উচ্ছ্বাস, আবার প্রার্থীদের মধ্যে চাপা উত্তেজনা। অনেকে হাসি মুখে বলছেন, আজ ঈদের দিন, কারণ রাকসুতে ভোট হচ্ছে। কেউ আবার মজা করে বলছে, শিবির জিতলেই ঈদ। চট্টগ্রামের পর রাজশাহীতে শিবিরের জয়ের গুঞ্জন শিক্ষার্থীদের মুখে মুখে ঘুরছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু একটি ঘাঁটি নয়, এটি একটি প্রতীক। যদি শিবির এখানে হেরে যায়, তাহলে সেটি হবে সংগঠনের আত্মসমালোচনার সময়। হয়তো এর অর্থ দাঁড়াবে তাদের প্রভাব কমছে, শিক্ষার্থীদের মধ্যে বিকল্প রাজনৈতিক ধারার উত্থান ঘটছে। আবার কেউ কেউ বলছেন, এটি সাময়িকও হতে পারে, কারণ রাজশাহী ছাত্র রাজনীতিতে মতাদর্শ, সংগঠন এবং ব্যক্তিগত সম্পর্ক সবই জটিলভাবে জড়িত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাকসু নির্বাচনের ফলাফল জাতীয় রাজনীতির ওপরও প্রতিফলিত হতে পারে। একজন সিনিয়র অধ্যাপক বলেন, যদি রাজশাহীর মতো জায়গায় শিবিরের পতন ঘটে, তাহলে সেটি কেবল ক্যাম্পাস রাজনীতির খবর নয়, এটি জাতীয় পর্যায়ে ইসলামী রাজনীতির ভবিষ্যতে ইঙ্গিত বহন করবে। অন্যদিকে সাধারণ শিক্ষার্থীদের কাছে এই নির্বাচনের অর্থ ভিন্ন। তারা বলছেন, তারা ক্লান্ত প্রতিশ্রুতিতে, ক্লান্ত হিংসাতে। তারা চায় এমন নেতৃত্ব যারা সত্যিকারের শিক্ষার্থীদের পাশে দাঁড়াবে। একজন ভোটার বলেন, আমরা রাজনীতি চাই, কিন্তু মারামারি চাই না, চাই শান্তি, চাই সেবা। দিনভর ভোট প্রচারণা, উত্তেজনার পর যখন ফলাফল ঘোষণার সময় ঘনিয়ে আসে, তখন পুরো ক্যাম্পাস নিস্তব্ধ হয়ে পড়ে। সবার মনে একই প্রশ্ন, এইবার রাজশাহীতে কে ইতিহাস গড়বে? শিবির কি ধরে রাখবে তাদের বহুদিনের প্রভাব, নাকি নতুন কোনো শক্তি সেই জায়গা দখল করবে?
যদি শিবির জেতে, তাহলে তারা বলবে ইতিহাস ফিরে এসেছে। আর যদি হারে, তাহলে সেটি হবে এক যুগের সমাপ্তি। কিন্তু যেভাবেই ফলাফল আসুক, শিক্ষার্থীদের প্রত্যাশা একটাই, রাজনীতি যেন হয় শিক্ষার্থীদের কল্যাণের জন্য, হিংসা বা আধিপত্যের জন্য নয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন তাই এখন শুধুমাত্র এক বিশ্ববিদ্যালয়ের বিষয় নয়, এটি পুরো দেশের ছাত্র রাজনীতির পরীক্ষার মাঠ। চট্টগ্রামে তারা জিতেছে, রাজশাহীতে কি পারবে? এই প্রশ্নের উত্তরই হয়তো নির্ধারণ করবে আগামী দিনের ছাত্র রাজনীতির দিক নির্দেশ। রাজশাহী এখন শুধু ভোটের শহর নয়, এটি এখন ভবিষ্যতের প্রতীক। শিবির জিতুক বা হারুক, রাজশাহীর শিক্ষার্থীরা নতুন ইতিহাস লিখবেই, যেখানে রাজনীতি মানে হবে সেবা, নেতৃত্ব মানে হবে দায়িত্ব, আর ক্যাম্পাস মানে হবে জ্ঞানের আলোকিত প্রাঙ্গণ।